আমার কথা কিন্তু শুধু কথার কথা না, এটা কোরআনের ভিতরগত বার্তা দিচ্ছি।
আমার কথা এটা কোরআনের বার্তা দিচ্ছি, কিন্তু আমার এই
কিন্তু আমি আমার এই কথাগুলিকে হালকাভাবে নেবেন না, এটা ইনফরমেশন, এটা বিশ্ব সংবাদ পরিবেশন করে গেলাম।
এটা করে গেলাম
এটা নাই ওই নির্বাচন, ওই যে দুই হাজার কত তিনটা নির্বাচন, একটা গেছে চোদ্দ, আঠারো আর হলো তেইশ, এগুলি শেষ।
নাই। নির্বাচন হাজার কত একটা গেছে চোদ্দ, আঠারো আর তেইশ,
এই সিস্টেমের কোনো নির্বাচন আর পৃথিবীতে আসবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নির্বাচন আর আসবে না ইনশাআল্লাহ।
এখন হবে যোগ্য নেতা আসবে।
হবে আসবে।
একশো বছর আগে যেই সিস্টেমে সুলতান নির্বাচিত হতো, তার যোগ্যতা আছে, তার সামর্থ্য আছে, অভিজ্ঞতা আছে, বংশীয় সেই তার খাপলাভ আছে।
আগে যেই সিস্টেমে নির্বাচিত হতো, তার যোগ্যতা আছে, সামর্থ্য আছে, আছে, সেই তার খাপলাপ আছে।
সুলতান সুলেমান, ঠিক না, সুলতান বায়েজিদ, সুলতান আব্দুল হামিদ, তাদের সেই ক্ষমতা আছে, সেই যোগ্যতা আছে, যোগ্যতার বলে তারা ক্ষমতায় আল্লাহ তাদেরকে দিয়েছেন নাকি?
সুলেমান, সুলতান আব্দুল হামিদ, ক্ষমতা আছে, ক্ষমতা আছে, তাই আল্লাহ তাদেরকে নাকি
এখন একশো বছর আগের হারিয়ে যাওয়া সেই সিস্টেম আসছে, ইসলামী সিস্টেম।
হারিয়ে যাওয়া সিস্টেম আছে, ইসলামী সিস্টেম।
কোন সিস্টেম?
কোন সিস্টেম?
ইসলামী সিস্টেম। কথাটা কি আমার না নবীজির?
ইসলামী সিস্টেম। আমার না নবীজি?
আলা রাসে কুল্লে মেয়াতে সানা, একশো বছর পার হলে ইসলামের হারিয়ে যাওয়া একটা জিনিস বড় জোর একশো বছর হারানো অবস্থায় থাকবে, একশো বছর পার হলে আবার জিন্দা হয়ে যাবে।
আল্লাহ রাসে এক পার হারিয়ে যাওয়া একটা জিনিস হারানো অবস্থায় থাকবে, আবার হয়ে।